ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন যে গোল্ডেন হারভেস্টে বড় নিয়োগ বিজ্ঞপ্তি চারশো পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বড় নিয়োগ বিজ্ঞপ্তি গোল্ডেন হারভেস্টে চারশো পদের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মজার বিষয় হচ্ছে এইচএসসি যারা পাশ করছে তারা আবেদন করতে পারবে, আর যারা ডিপ্লোমা পাশ করছে তারা আবেদন করতে পারবে, আর যারা হচ্ছে আলিম পাশ করেছে তারাও এটাতে আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড অর্থাৎ আবেদন কিভাবে করতে হবে, আবেদনের আর কি শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদনের পরীক্ষাটা আর কি কোথায় হবে, পরীক্ষাটা কেমন পরীক্ষা হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজেও আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে শুধু ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিয়ে দিলেই সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজেও নিয়মিত আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন, সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এখান থেকে আপনারা জানতে পারবেন। পাশাপাশি মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা অবশ্যই মেসেঞ্জারের মাধ্যমে সরাসরি আপনার সমস্যাটি সমাধান নিতে পারবেন নিয়োগ সংক্রান্ত। তাছাড়া আপনারা আমাদের সাথে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু গোল্ডেন হারভেস্ট আর কি আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বড় নিয়োগ বিজ্ঞপ্তি চারশো পদে। তো প্রথম আলোতে এটা হচ্ছে প্রকাশিত হয়েছে, প্রকাশ দেখতে পারছেন একুশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ একুশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে সকাল আটটা পাঁচে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড অর্থাৎ তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডের, দেখতে পাচ্ছেন G H I T L data entry operator পদে চারশো জনকে নিয়ে নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে পারবেন আগামী তেরোই জুলাই পর্যন্ত। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা চারশোটি। শিক্ষাগত যোগ্যতা H S C H S C diploma degree যদি থাকে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করা যাবে। আর এটার জন্য অন্য অন্য যোগ্যতা বেসিক ইংরেজি, দ্রুত টাইপিং সহ কম্পিউটারের প্রাথমিক জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, নারী ও পুরুষ, রাজধানী ঢাকা মহাখালী অর্থাৎ কর্মস্থল, অর্থাৎ আপনাদেরকে ঢাকা থেকে এটা কাজ করতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে বেতন আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে। সুবিধা দিন বেতনের পাশাপাশি অন্যান্য সুবিধার মধ্যে বছরে দুইটি উৎসব ভাতা, ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি পেলে বিভিন্ন আর কি বিভিন্ন সুবিধা পাবেন। এছাড়াও প্রশিক্ষণের সময় পাঁচ মাসের জন্য প্যাকেজ অ্যালাউন্স বাবদ কিছু সুবিধা পাবেন। আর যেভাবে আবেদন করবেন, তো আগ্রহী প্রার্থীগণকে আবেদন করার জন্য বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে দেখতে পারছেন এখানে ক্লিক করতে বলছে। তো আমি এখানে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো। তো সাধারণত আপনারা অনেকে আছেন যে কম্পিউটার জানেন, এইচএসসি পাস করেছেন, ডিপ্লোমা পাস করেছেন, তারা ইচ্ছা করলে ডাটা এন্ট্রি অপারেটর পদে আপনি কাজ করতে পারেন। তো ডাটা এন্ট্রি অপারেটর পদের কাজটা কেমন, আপনারা অনেকে ভাবছেন যে অনেক সারাদিনই কাজ করতে হয়। সাধারণত ডাটা এন্ট্রি অপারেটরের কাজ বেশি না, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টা দিনে করলেই আর কি হয়ে যাবে। আর অফিসের নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই যে কয়টা আর কি হচ্ছে যে সময়টা নির্ধারণ করা রয়েছে সেই সময় নির্ধারণ অনুযায়ী আপনাকে অফিস করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন হারভেস্ট ইনফোটেকের যে ডাটা এন্ট্রি অপারেটর মহাখালী ব্রাঞ্চের এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ তেরোই জুলাই। আর দেখতে পাচ্ছেন এখানে আগে আমরা সকল তথ্যগুলো জানি, তারপর প্রয়োজনীয় বিষয়, তারপর চাকরির দায়িত্ব, তারপর স্কেল, অভিজ্ঞতা, আমরা এগুলো জানবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে বেতন, সুবিধা, কোম্পানির তথ্য বলে আমরা এগুলো জানবো। তো আগে আমরা দেখতে পাচ্ছেন, আগে আমরা সার সংক্ষেপ দেখে নিই। চাকরির পদের সংখ্যা দেখতে পাচ্ছেন চারশো জন, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, ঢাকা, তেরোই জন আবেদনের শেষ তারিখ, আর বেতন আলোচনা সাপেক্ষে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন হায়ার সেকেন্ডারি ডিপ্লোমা, অর্থাৎ যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট করছে তারা আবেদন করতে পারবে। আর দায়িত্ব সমূহ দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদেরকে যেগুলো আর কি দায়িত্ব সেগুলো আপনাদেরকে আর কি দেখানো হলো। তো দেখতে পাচ্ছেন এখানে আর হচ্ছে অভিজ্ঞতার আর কি প্রয়োজনীয় স্কেল, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন, উৎসব ভাতা, month five month allowance package, one the job training period. আর এখানে দেখতে পাচ্ছেন প্রোডাকশন বেসিক, আর কর্মক্ষেত্র অফিসে ফুল টাইম, আর কর্মস্থল ঢাকা। আর আপনাদেরকে জবের জন্য কোনো প্রকার এক্সপিরিয়েন্স লাগবে না, এক্সপিরিয়েন্স ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। আর এক্সপিরিয়েন্স আর যারা হচ্ছে আবেদনের পূর্বে পড়ুন, অর্থাৎ please mention data entry operator Mohakhali in the subject line, অর্থাৎ আবেদন করার আগে আপনাদেরকে অবশ্যই যে সাবজেক্ট লাইনে অর্থাৎ আর কি আপনাদেরকে যেটা লিখতে হবে যে data entry operator Mohakhali in the subject line, অর্থাৎ সাবজেক্ট লাইনে দিতে হবে। আর রিজম পাঠানোর ঠিকানা, অর্থাৎ আপনাদেরকে সিভি পাঠিয়ে আর কি আবেদনটা করতে হবে।
You can directly submit your C V to your office, অর্থাৎ গোল্ডেন হারভেস্ট ইনফোটেক আর কি অ্যাড্রেসে, অর্থাৎ আপনাদেরকে এই সিভিটা আর কি পাঠাইতে হবে। আর দেখতে পাচ্ছেন নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, হার্ড কপি অর্থাৎ সিভি। আর এটার জন্য সিভি পাঠানোর ক্ষেত্রে যে আরও যে তথ্যবলী রয়েছে এই তথ্যবলীগুলো আপনাদেরকে অবশ্যই অনুসরণ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সিভি যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এই অ্যাড্রেসটাতে আপনাদেরকে সিভিটা আর কি প্রেরণ করতে হবে। তো আপনারা বুঝতে পারছেন আর কি এটার আবেদন কিভাবে করতে হবে। তো এখন হচ্ছে প্রয়োজনীয় বিষয়াদি, অর্থাৎ এই নিয়োগের প্রয়োজনীয় বিষয়াদি দেখতে পারছেন। প্রয়োজনীয় বিষয় হচ্ছে সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি ডিপ্লোমা যোগ্যতা থাকতে হবে, চাকরির দায়িত্ব আপনাদেরকে দায়িত্ব অর্থাৎ এই দায়িত্বগুলো আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে। তারপর হচ্ছে স্কিল অভিজ্ঞতা দেখতে পারছেন এখানে স্কিল অভিজ্ঞতা এখানে দেওয়া রয়েছে। Basic English computer basic knowledge থাকতে হবে, ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট টাইপিং অর্থাৎ আপনাদেরকে ভালো করে আর কি টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ দ্রুত টাইপিংয়ের। আর এটার জন্য দেখতে পারছেন এখানে বেতন সুবিধা দেখতে পাচ্ছেন, উৎসব ভাতা, তারপরে ফাইভ মান্থ অ্যালাউন্স প্যাকেজ, তো এগুলো তারা দেবে। তারপর হচ্ছে কোম্পানির অন্য অন্য তথ্য বলি, তো অন্য অন্য তথ্য বলে এখানে দেওয়া রয়েছে ঠিকানা অর্থাৎ ব্যবসায় ধরন তারা এখানে দিয়ে দিয়েছে। তো সাধারণত এই কোম্পানির এই ধরনটা অনুযায়ী আপনারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন। সাধারণত চারশোটি খালি পদ রয়েছে। তো আপনারা অনেকে আবার প্রশ্ন করবেন যে গোল্ডেন হারভেস্ট ইনফোটেক এটা কি হচ্ছে সরকারি চাকরি? তো গোল্ডেন হারভেস্ট হারভেস্ট ইনফোটেক অর্থাৎ হারভেস্ট ইনফোটেক এটা হচ্ছে সরকারি চাকরি না, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কোম্পানির চাকরি অর্থাৎ প্রাইভেট কোম্পানির চাকরি। তো এটাতে বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। আর এই নিয়োগের বেতন স্কেল সাধারণত আপনারা অনেকে যে বেতন আলোচনা সাপেক্ষে, তো আলোচনা সাপেক্ষে কত টাকা বেতন হতে পারে, সাধারণত ডাটা এন্ট্রি অপারেটর পদে যে কম্পিউটার অপারেটর পদে যে সরকারি যে স্কেলটা রয়েছে সেই স্কেল অনুযায়ী যে কয় টাকা বেতন হয় তার থেকে এটা তো বেশি বেশি পরিমাণ বেতন দিয়ে থাকে তো গোল্ডেন হারভেস্ট কোম্পানি লিমিটেডে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা সিভি পাঠাতে হবে আর সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে আপনার এই চাকরিটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই নিয়োগের ক্ষেত্রে আর কি আবেদন সংক্রান্ত সকল তথ্যগুলো। আর সাধারণত অনেক নিয়োগ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, অর্থাৎ যেহেতু ইতিমধ্যে ইয়েটা শেষ হয়ে গেল, অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠান ইতিমধ্যে স্টার্ট হয়েছে। সাধারণত হচ্ছে শুক্র শনি অর্থাৎ শনি রবির বারের পর থেকে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। অবশ্যই আমাদের অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো তুলে ধরবো, সেহেতু আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটা নিয়মিত অ্যাক্টিভ রয়েছে, তো আপনারা দেখতেই পারছেন প্রতিদিনের ন্যায় প্রতিদিন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসে সেগুলো আপনারা আমাদের এই all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত গোল্ডেন হারভেস্ট ইনফোটেকের যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চারশো পদের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।